আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও আমি চলে আসলাম সেই রান্নাঘরে, আর রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এখন খুব সকাল, তো আমি তো রোজাই, তো আমার পরিবারের অন্য সদস্যগুলো তার রোজা নেই, তো তাদের জন্য নাস্তা বানাতে হবে, তার জন্য আমি রান্নাঘরে চলে আসছি। আশা করছি আপনার আপনাদের কাছে আমার আজকের ভিডিওটাও ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিতে ভুল করবেন না। আপনার একটা লাইক আমার ভিডিওগুলোকে অন্যের কাছে পৌঁছে দিতে সহায়তা করে। আর যারা এই কাজটি করে ফেলেছেন বা লাইকটা দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আমার কিছু আপুদের কিন্তু এটা বলতে হয় না, ওনারা এমনিতেই আমার লাইকটা দিয়ে এবং সুন্দর একটা কমেন্টসও করে যান, আমি তাদের কথা বলছি না। আর যারা ভুলো মন, যারা ভুলে যান যে লাইকটা দিতে, আমি তাদেরকে বলছি, তাদের প্রতি আমার রিকোয়েস্ট রইল যেন একটা লাইক দিয়ে দেয়। আর এই তো আমি এক চুলায় কিন্তু মানে আটার কাই করব, তার জন্য পানি বসিয়ে দিয়েছিলাম, আর সাথে একটু সয়াবিন তেল আর একটু লবণ দিয়ে দিয়েছি। আর আর অন্য চুলায় কিন্তু ভাজি করব, গাজর আর আলু ভাজি করব। তো তার জন্য আমি পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম, আর একটু হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, আর একটা ম্যাজিক মশলা যেটা আমি ঘরে তৈরি করি বিভিন্ন সবজির সাথে দেওয়ার জন্য, সেই মশলাটাই দিয়ে দিলাম। তো মশলাটা একটু ভেজে তারপরে অবশ্য আমি আলু গাজরগুলো দিয়ে দেব। আর এগুলো একটু কুচি কুচি করে আমি কেটে নিয়েছি। আর একটু ঝোল ঝোল ভাজিটা যেহেতু বাসায় সবাই পছন্দ করে তার জন্য করতে চেষ্টা করেছিলাম, কিন্তু ঝোলটা পরে অবশ্য ছিল না। তো যাই হোক, যা হয়েছে তো তা তো খেয়ে নিয়েছে সবাই খুব সোনামুখ করে, কারণ আমি তো রোজা রেখে তারপরে এত সকালে উঠে নাস্তাটা বানাচ্ছি, এটাই তাদের জন্য অনেক, তার জন্যেই। তো আর এদিকে পানিটা ফুটে উঠেছে, তো আমার কাইটাও করে নিতে হবে। আর এদিকে আমি কিন্তু আসলে রান্নাঘরে এই কয়দিন যতদিন রোজা রাখতেছি আর কি শাওয়াল মাসের, তো ততদিন কিন্তু আমি রান্নাঘরে নাস্তা বানানোর জন্য ঠিক মতো আসতাম না, অনেক বেলা করে আসতাম। আর মানে মোটামুটি কিছু একটা দিয়েই ওনাদেরকে মানে বাসার সবাইকে বুঝিয়ে দিতাম যে এটা দিয়ে আজকের নাস্তাটা হয়ে যাবে। কিন্তু আজ যেহেতু আমার ভাই আছে, গতকাল আমার ভাই যে হাবিব, যে আমাদের বাসায় থাকে, তো ও আসছে, ওর যেহেতু কলেজ খুলে গিয়েছে, তো তার জন্য তো সকালবেলা আবার কলেজে যেতে হবে, তো নয়টায় চলে যাবে, তার জন্য আমি একটু আগে ভাগেই উঠে পড়েছি ঘুম থেকে। কারণ ফজর নামাজ পড়ে শুয়ে থাকি অনেকক্ষণই, কারণ অন্য পড়ালেখা তো একটা ঝামেলা নাই, আর গরমও পড়তেছে, আর এই গরমে দিয়ে কাজ টাজ করতে একদমই ভালো লাগে না। তারপরেও যেটা না করলেই নয় সেটা অবশ্য করেও নিই। তো ওর জন্যই কিন্তু একটু তাড়াহুড়ো করে নাস্তাটা বানাতে চলে আসলাম। আর মাইনও যাবে, মাইনা নানু বাড়িতে, হাবিব আমার জন্য ওষুধ কিনেছে, তো সেটা দিয়ে আসার জন্য।
তো এদিকে দেখেন আমি কথা বলতে বলতে কিন্তু রুটির কাইটা করে ফেলেছি। তো আমি চায়ের পানিটা বসিয়ে দিচ্ছি, হাবিব আর মানে মাইনের বাবার জন্য চা বানাবো, তার জন্য আর কি পানি দিয়ে দিলাম। তারপরে চা পাতা আর হচ্ছে গিয়ে তুলসী পাতা আর যে আমি যে মশলা দিই লং এলাচ দারচিনি সেটা দিয়ে দিয়ে দেবো একেবারে। তো সেটা আস্তে আস্তে কষতে থাকবে, আর অন্যদিকে আমি রুটির কাইটাও কিন্তু মথে নেব। আর গরম গরম মথে নিলে একটু ভালো হয়, তাহলে আর রুটির সাইডগুলো মানে তেড়া বেঁকা হয় না, কোনো দেশের মানচিত্র হওয়ার সম্ভাবনা থাকে না, একটা সফট do হয় আর কি। তো এই তো আমার চার লিকারটা হচ্ছে এক চুলায়, আর অন্য চুলায় যে ভাজিটাও হচ্ছে, তো সেটা অবশ্য ফাঁকে ফাঁকে আমি আস্তে আস্তে নেড়ে দেবো। আর এই যে রান্নাঘরে কিন্তু আমি ফ্যান নিয়ে আসছি, চার্জার ফ্যান, তো সেটা দিয়েই এই তো রান্নাঘরে একটু গরমটা কমাচ্ছি আর কি। অ্যাডজাস্ট ফ্যানও চলতেছে, তবে ফাঁকে ফাঁকে আবার কারেন্ট চলে যায়, সেটা আরেকটা বোরিং বিষয়, কারণ তখন রান্নাঘরেও একটু অন্ধকার হয়ে যায় আর অ্যাডজাস্ট ফ্যানটাও চলে না, তখন কিন্তু রান্নাঘরে বেশ গরম লাগে। তো এই যে কিন্তু দেখেন এত ফ্যান চলতেছে, তারপরেও কিন্তু এই যে কাইটা কিন্তু ঠান্ডা হচ্ছে না, তো কিছু করার নেই। তারপরেও আমি আস্তে আস্তে ডোটাকে মথে নিচ্ছি, তবে হাতের অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছে, হাতটা কিন্তু লাল হয়ে গিয়েছে গরমে। তারপরেও আমি আমার যুদ্ধ চালিয়ে যাচ্ছি। তো এই তো যুদ্ধ করতে করতে আমার ডোটাও রেডি হয়ে গেল, আর মানে কাইটাও আমার অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো এবার রুটিগুলো বেলে নেওয়ার পালা। তো যেহেতু হাবিব এখন আসতেছে না, আমার হাতেও যথেষ্ট সময় আছে, কারণ সে নয়টায় বের হবে, তো নয়টার একটু আগে আসবে বাসায়। তো তার জন্য আমি ভাবলাম যে নিচে বসে মানে নিচে একটু মানে ফ্যানও ফ্যানও চলতে থাকবে, একটু ঠান্ডা হাওয়া শরীরে লাগবে, আর রুটিগুলো আমি বেলে নিই। আর আরেকটা কথা হচ্ছে কি, আমি রোজা যে রাখি, আমি কিন্তু স্যাহারিতে তেমন কিছুই খাই না, আমি শরবত খাই আর অন্য কোনো খাবার খাই না, যার জন্য আমিও চাচ্ছি না অত বেশি মানে যেন ক্লান্ত হয়ে না পড়ি, যেমন শরীর থেকে পানিটা যেন অত বেশি বের হয়ে না যায়, লবণটা যেন বের হয়ে না যায়, তাহলে আমি দুর্বল হয়ে যাব, তার জন্য। আর সেহরিতে আমার অন্য কিছু খেতে ভালো লাগে না, আর আমি একা একা যখন রোজা রাখি এভাবেই রাখি, আর একটু মোটামুটি কিছু একটা খেয়ে রোজা রেখে দিই। যেহেতু এখন গরমকাল আর প্রচণ্ড গরম, তার জন্য অবশ্যই ওই যে স্যালাইন বা শরবতটা খেয়ে নিই আর কি, স্যালাইন শরবত সব একসাথে খেয়ে নিই, আর হয়তো বা ওষুধ থাকলে ওষুধটা খেয়ে নিই, নয়তো অন্য কিছু আর খাই না। তো এই তো রুটিগুলো আমি এক এক করে বেলে নিচ্ছি বসে বসে। তো আমার রুটি বেলা শেষ হতে হতেই হাবিবও চলে আসছে, আমার রুটি বেলা শেষ হয়ে গিয়েছিলো আর তখনই ও চলে আসছে। তারপরে ওর নাস্তাটা দিয়ে আর তার মাইন আর মাইনের বাবাকেও দিয়ে দিয়েছিলাম। তো তারপরে তো মাইনও আবার নাস্তাটা করে আবার ওর নানুর বাড়িতে চলে গিয়েছে। ও অবশ্য চলে আসছে আসরের সময়, ভেবেছিলাম একটু লেট করে আসবে, কিন্তু ও চলে আসলো কেন জানি না, বলতেছে গরম লাগে তার জন্য নাকি বাসায় চলে আসছে। কিন্তু গ্রামের থেকে শহরে কিন্তু গরমটা আমার মনে হয় খুব বেশি, কারণ সেখানে তবুও একটু হাঁটা চলার জায়গা থাকে, আর বাসায় তো বিছানা ছাড়ার উপায় নাই, মানে রুমের মধ্যেই। তো এইদিকে দেখেন আমার ভাজিটাও কিন্তু হয়ে গিয়েছিল, আর খান সাহেব তার শালা চলে আসছে, নাস্তা দিতে হবে, নিজেই রুটি টুটি সেঁকে নিচ্ছিল। তো পরে বলতেছিলাম যে আমি তো দিচ্ছি, আপনি ভাজিটা নিয়ে টেবিলে চলে যান, আমি তো রেডি করে দিচ্ছি। তার জন্যই আমি এই যে রুটি সেঁকা শুরু করে দিলাম।
তো আসলে গরমে আমিও চাচ্ছি না কেউ রান্নাঘরে থাকুক, কারণ সবাই অস্থির হয়ে পড়লে তো অবস্থা খারাপ। আমি নিজে অসুস্থ থাকি বা নিজের কষ্ট হলেও আমি সেটা মেনে নিই নিতে পারি আর কি। অন্য কেউ অসুস্থ হয়ে পড়লে আমার আরও খারাপ লাগে, মানে বিরক্ত লাগে, মনে হয় যেন কেন আমার হলো না, অন্য কেউ কেন অসুস্থ হলো। এটা অবশ্য বরাবরই, আর এটা অবশ্য আমার আগেও বলতাম, যেমন আমার আম্মা অসুস্থ হয়ে পড়লে আমার কাছে খুব বিরক্ত লাগতো, কেন আম্মা অসুস্থ, ঘরটাই মনে হয় যেন কেমন অস্থির একটা অবস্থা হয়ে থাকতো। তো একদিন অবশ্য আমি বলেও ফেলেছিলাম যখন আমি ইন্টার পরীক্ষা দিই তখন, যে ইস, আল্লাহ যদি আম্মার জ্বরটা কমিয়ে আমার জ্বরটা দিয়ে দিত। ঠিক সেমই হয়েছিল, আম্মার জ্বর কমে গিয়েছিল মোটামুটি, কিন্তু তারপর আমারও কিন্তু জ্বর উঠে গিয়েছিল। তো কেউ অসুস্থ থাকলে আমার আসলে কখনোই ভালো লাগে না। তো তো খাবে দুইটা রুটি, তার জন্য আমি দুইটা রুটি সেঁকে দিচ্ছি প্রথমে। তারপরে যে তার জন্য একটা ডিম পোস্ট করে নেব। তো ডিমটা ডিমটা একটু বিট করে নেব লবণ আর গোলমরিচ পাউডার দিয়ে, তার জন্য এই যে কাপে নিয়ে নিলাম। তারপরে এই রুটিটা সেঁকা হয়ে গেলে ওর ডিমটা দিয়ে দেব। আর আলু গাজরের যে ভাজিটা করেছি সেটা তো টেবিলে নিয়ে নিয়ে রেখেছে, তো সেখান থেকে সে তার প্রয়োজন অনুসারে নিয়ে নেবে। আর আরেক চুলা চা হচ্ছে, তারপরে তো খেতে খেতে আমি আবার চাটা বানিয়ে দেব। তো সকালবেলা আসলে কেউ যদি বাইরে বের হয় একটু তাড়াই থাকে, কারণ তার সবগুলো খাবার যদি একটু বাইরে ঠিক মতো না দেওয়া হয় তাহলে আমার নিজের কাছেই খারাপ লাগে। তো ওর দুইটা রুটি সেঁকা শেষ হলো, এবার এই তাওয়াতেই আমি ডিমটা সে ভেজে দেব। তার জন্য তো তেল দিয়ে দিলাম, তারপরে যে বিট করা ডিমটাও দিয়ে দিলাম। আর এই তাওয়াটা অনেক আগের, খান সাহেব যখন সৌদি আরবে ছিল তখন কিন্তু উনি এই তাওয়াটা নাকি ব্যবহার করেছিলেন ওনার রুমমেট। উনি অবশ্য রান্নাবান্না এসব কাজে যায় না, ওনার রান্না করতে ভালো লাগে না। আর উনি যেখানে চাকরি করতেন ফাইভ স্টার হোটেল, তো তো সেখানে ওনার খাওয়া দাওয়াটা ছিল, তার জন্য ওনার অবশ্য রান্নার প্যারাটাও ছিল না। তো ওনার যে রুমমেট উনি মাঝে মাঝে শখ করে রান্না করতেন, তো তখনই নাকি ফ্রাই প্যানটা কিনেছিল। আর তারপরে উনি অবশ্য এটা বিভিন্ন জিনিসের সাথে দেশে পাঠিয়ে দিয়েছিল, আর তখন থেকে আমি ব্যবহার করতেছি, মানে প্রায় বারো তেরো বছর তো হবেই এটা যে ব্যবহার করতেছি। তো এখন অবশ্য রুটি সেঁকতেছি আর এখনও চলতেছে আর কি। কিন্তু ওই যে তার আংটা মানে কি বলে তার যে হ্যান্ডেলটা সেটা অবশ্য ভেঙে গিয়েছে, তারপরে ওইটাকে আমি ছাড়ছি না, যদিও আমার রুটির তাওয়া আছে তারপরও। তো এই তো চায়ের লিকারটা তো হয়ে গেল, তো হাবিবকে দিয়ে দিচ্ছি, পরে অবশ্য খান সাহেবকেও দিয়ে দেবো। আর আমার এক আপু উইথ সুমাইয়া তাহরিমা থেকে সুমাইয়া আপু জানতে চেয়েছিল যে আমার খান সাহেব কোথায় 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 ছিল আর কি। তো আসলে আপু উনি ছিলেন সৌদি আরবে, উনি জেদ্দায় ছিলেন, একটা ফাইভ স্টার হোটেল চাকরি করতেন। তো সেখান থেকে ওনাদের অবশ্য হোটেলটা এখন মানে ভেঙে ফেলা হবে আর কি, তার জন্যে সবাই চলে আসছে। তো উনি একবারেই চলে আসছে, তো ওনারও ইচ্ছা ছিল আসলে চলে আসারই, তো যাই হোক যেভাবেই হোক কিন্তু উনি একেবারে চলে আসছেন। তো গত বছর কিন্তু উনি চলে আসবেন ভেবেই কিন্তু আমরা আবার ওমরাতে গিয়েছিলাম আমার বাচ্চারা সহ, তারপর আমার বাবা মা সহ। তো আমাদের ইচ্ছাগুলো আল্লাহ খুব সুন্দরভাবে পূরণ করেছেন, আর উনি এখন দেশে চলে আসছেন। তো আবারও ভাবছি ওনার সহ যাব, আল্লাহ যদি কবুল করেন, আপনারাও দোয়া করেন আর কি।
আর এই যে এদিকে দেখেন এই পোকাটা, সর্বনাশ, এটা মনে হয় ঘুমটাই হারাম করে দিয়েছে আমার মেয়ের। মেয়ের মাথায় মানে উকুনটা এসছে। আমাদের বাসায় অবশ্য উকুন নাই, আমার মাথাও নাই, আমার মেয়ের মাথাও নাই, কিন্তু ওই যে এটা আস চলে আসছে কোথা থেকে, মানে কোথা থেকে বলতে আমাদের বাড়িতে যেহেতু গিয়েছি কারো না কারো মাথা থেকে আসছি। তো এই উকুনটা বের করেছি আর ওটাতে এটাকে নিয়ে খেলতেছে। তো সেটা একটু ভিডিও করলাম যে ছোট্ট একটা পোকা, কিন্তু এটাই জীবনটাকে অতিষ্ঠ করে দিচ্ছে, রাতের ঘুমটা কেন যেন একেবারে হারাম করে দিচ্ছে। জানি না কারো কাছে আবার ঘৃণা লাগছে কিনা, কিন্তু আমি যখন দেখতেছিলাম বা ভয়েস দিচ্ছিলাম আমার কাছে ঘৃণা লাগতেছিল। তো যাই হোক, এটা কিন্তু আমাদের মাথায় হয়, তার জন্য আর ঘৃণা করেও কিছু করার নেই। তো ওর ওই উকুনটা দেখে কিন্তু আমারও মাথা চুলকাচ্ছে, কিন্তু আমি মাথা উকুনে চিরুনি দিয়ে আঁচড়িয়েছি, কিন্তু কোনো উকুন টুকুন পাওয়া যায় নাই। তো আমার চুলগুলো আবার একটু বেশ লম্বা তবে পাতলা, তার জন্য হয়তো বা বের হচ্ছে না নাকি জানি না। তবে কেউ কাউকে পেলে একটু ভালো হতো যদি আমার উকুনগুলো বেছে মানে চুলটা বেছে দিত আর কি। আর এদিকে দেখেন গরমে গরম কাটে, তো এত গরমের মধ্যেও আমার মেয়ের মানে ফুচকা খাবে। ও ফুচকা দেখলে মনে হয় যেন জিভে মানে লালা এসে যায় আর কি, লোল পড়ে যায় যেটাকে বলে। তো তার জন্যেই বললাম যে রেডি করার জন্য। তো আমি অবশ্য দুপুরবেলা যখন রান্না করতেছিলাম তখনই সব রেডি করে রেখে দিয়েছিলাম, তবে বাকিটুকু সে নিজেই করে নিয়েছে। আমি তো রোজা রেখেছি, তো ইফতারের পরে আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিচ্ছি। তো সাথে অবশ্য আমের শরবত ছিল হাবিবের জন্য, সেটা ওকে দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।